সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের যে টপিকটা সেটা হলো দাম কত। কয়েকদিন ধরে এক ভাই শুধু কমেন্ট করতেছে প্রত্যেকটা ভিডিওতে যে দাম কত। আজকে আমি চেষ্টা করব আপনাদের মাঝে দাম জানানোর জন্য যে দাম কত, দাম কত, কোনটার কত দাম, তাই আমরা জানাবো, একটা ধারণা দিব আপনাকে এই ভিডিওর মাঝখানে। আর তাই বলতেছি যে যে ভিডিওটা শুরু করার আগে একটা লাইক দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে যে নোটিফিকেশন বেল অপশনটা আসবে সেই অপশনটাকে অল অপশন করে দিবেন। অল অপশন করে দিলে তাহলে আমাদের তথ্যপূর্ণ ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। তাই আজকে আমরা দাম জানানোর চেষ্টা করব আপনাদের মাঝে। সর্বপ্রথম আমরা যে গাড়লটা দেখাচ্ছি এটা আপনার adult, adult plus first pregnant, first pregnant এই গাড়লটা অরিজিনাল একটা গাড়ল, ফার্স্ট প্রেগনেন্ট। এটার মূল্য হলো পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা। ওই যে ওর পাশে একটা অ্যাডাল্ট আছে, এই যে এটা দেখেন, এই যে মাথা সাদা, লাল, মাঝখানে মাথা সাদা, এটাও একটা অরিজিনাল বাচ্চা। এটা অ্যাডাল্ট হয়েছে কিন্তু এখনও প্রেগনেন্ট হয়নি। তারপরে এই একটা বাচ্চা, এটাও পনেরো হাজার টাকা পড়বে। এগুলো অ্যাডাল্ট বাচ্চা, মানে এগুলো এগারো বারো মাস বয়স, এরকম বাচ্চা। তারপরে এই দেখেন, এটা একটা অরিজিনাল গাড়ল, এটা একটা অরিজিনাল গাড়ল। এটা প্রায় দেড় দেড় দুই মাস আগে এটার বাচ্চা হয়েছে, একটা পাঠা বাচ্চা হয়েছে। এই যে এই বাচ্চাটা হলো এটা, এটা বাচ্চা সহ যদি কেউ নেন এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা। বাচ্চা সহ এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা। এটা মানে এটা একটা অরিজিনাল পাঠা বাচ্চা প্লাস একটা অরিজিনাল মা গাড়ল, দুইটা মিলে পাচ্ছেন পঁচিশ পঁচিশ হাজার টাকা। এই একটা আপনার এই যে মাথ, এটা আগে দেখাইছি, এটা হলো অ্যাডাল্ট বাচ্চা, এটা একটা অরিজিনাল গাড়ল, এটার দাম পড়বে পনেরো হাজার টাকা। এটাও আগের বার আগে দেখাইছি, এটা পনেরো হাজার টাকা। আরও দেখাবো আজকে, আজকে কিছু গাড়লের দাম জানাবো। এই একটা পাঠা আছে আমাদের, এটা হলো আপনার নাইনটি পারসেন্ট, মানে নাইনটি পারসেন্ট অরিজিনাল না, নাইনটি পারসেন্ট একটা পাঠা। এটা লাইভ বডি ওয়েট আছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ কেজি। এটা দুই দাঁত বয়স, এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা। এই পাঠাটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা, এটা দুই দাঁত বয়স। এই একটা মানে ক্রস গারল, হাই ক্রস, এটার একটা বাচ্চা আছে, এই যে এই পাশে ঘুরতেছে, এটা বাচ্চা ওর।
এ একটা বাচ্চা, এটা দুইটা মিলে যদি কেউ নেয় এটার বয় এটার দাম পড়বে আঠারো হাজার টাকা। এই একটা হলো আপনার প্রেগনেন্ট, প্রায় সাড়ে চার মাসের প্রেগনেন্ট এটা। এটা দুইটা করে বাচ্চা দেয়, খুব সুন্দর সুন্দর বাচ্চা দেয় দুইটা করে। এটা একটা হাই ক্রস, এই যে এটা একটা হাই ক্রস। তারপর এই যে একটা পাঠা দেখেন আমাদের, এটা অরিজিনাল পাঠা, এটা এখনও দাঁত হয় নাই। এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা। এটা লাইভ বডি ওয়েট তিরিশ কেজির মতো আছে। আরও দেখেন, দেখাবো। এই একটা অরিজিনাল গাড়ল, এটা হ্যাঁ এটা দেখাইছি, এটার একটা বাচ্চা সহ দেখাইছি। এই গাড়লটা আগে একবার দেখাইছি। দেখেন এটা বাচ্চা সহ পড়বে পঁচিশ হাজার টাকা, অরিজিনাল গাড়ল। তা এরকম আমাদের গাড়লগুলা খুব সুন্দর সুন্দর গাড়ল। এই যে দৌড়াচ্ছে, এটা দুই মাসের প্রেগনেন্ট, আর ওটার দাম পড়বে ষোলো হাজার টাকা। ওটা ওটা দুইটা করে বাচ্চা দেয়, হাই ক্রস। দেখেন আমাদের গাড়লগুলা, এই যে ওগুলাই ফিরে আবার আসতেছে। এই যে একটা পাঠা বাচ্চা আছে দেখেন, অরিজিনাল পাঠা এটা। এই যে এটা লোম কাটা হয় নাই যেটার, দেখেন লেজটা একদম মাটি পর্যন্ত, লেজটা মাটি পর্যন্ত এটার। এই যে দেখেন আবার দেখাচ্ছি, এই যে সাইড দিয়ে দেখেন একদম ধপধপে সাদা। এই পাঠাগুলোর চাহিদা থাকে খুব, সবাই একদম ধপধপে সাদা পাঠা খুঁজে, একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল। এটার এগারো এগারো মাস, দশ থেকে এগারো মাস বয়স। এটার দাম পড়বে আঠারো হাজার টাকা। এটা যদি কেউ এই বাচ্চাটা নিয়ে যদি কেউ এটাকে ছয় মাস বা আর ছয় সাত মাস লালন পালন করে, এই বাচ্চাটার দাম হবে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা অরিজিনাল গাড়ল। অরিজিনাল গাড়লের বাচ্চাগুলো পাওয়া খুবই কঠিন। পাঠা বাচ্চা, পাঠি বাচ্চা অনেক হয়, কিন্তু পাঠা বাচ্চা পাওয়া অনেক কঠিন। এই একটা পাঁচ মাস বয়সী, এগুলো আমরা বিক্রি করি না। এটা হলো পাঁচ মাস বয়সী, এই যে লাল সাদা যেটা, এটা পাঁচ মাস বয়সী একটা বাচ্চা। এই এগুলো যদি কেউ নিতে চান তাহলে ওর মা সহ নিতে হবে। তখন মা সহ, ওর মা সহ দাম দিয়ে নিলে তাহলে এই বাচ্চাগুলোকে বাঁচাইতে পারবে। নাহলে এই পাঁচ ছয় মাস বয়সী বাচ্চাগুলো নিয়ে যাইয়া তখন ওই যে সামান্য একটু দুধ খায়, কিন্তু ওর মার এখনও ঘাস সম্পূর্ণ ধরছে, কিন্তু ওর মার একটু সামান্য দুধ খাওয়ার কারণে তখন রোগ প্রতিরোধ ক্ষমতা, যখন ওর দুধ খাওয়া বন্ধ হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গিয়ে এই বাচ্চাগুলো মারা যায়। তখন আর এই বাচ্চাগুলাকে বাঁচাইতে পারে না। এটা হলো মানে ছোট বাচ্চার ব্যাপারে। আর এই যে এখন আমাদের গাড়লগুলা বাসার দিকে যাচ্ছে, দেখেন সবাই দলবদ্ধভাবে বাসার দিকে যাচ্ছে, আমার খামারের দিকে যাচ্ছে। আর এটা হলো আমাদের নতুন রাখাল ইয়াসির আরাফাত।